হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আইএসএল নিয়ে আপডেট রয়েছে। তো আইএসএলে মোহনবাগানকে নিয়ে আপডেট রয়েছে সেমিফাইনালের, এবং তার পাশাপাশি সুপার কাপ নিয়েও আপডেট রয়েছে। সুপার কাপেও মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট রয়েছে এবং তার পাশাপাশি I league নিয়েও একটু কথা বলে নেবো এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো আজকে থেকেই শুরু হচ্ছে আইএসএল এর সেমিফাইনাল, যেখানে আইএসএল এর সেমিফাইনালের ফার্স্ট লেগ আজকে রয়েছে, যেখানে মুখোমুখি হবে Bengaluru F C versus F C Goa. আর আইএসএল এর second semifinal first leg Jamshedpur F C versus Mohun Bagan কালকে মুখোমুখি হবে তেসরা এপ্রিল, যেখানে F C Goa versus Bengaluru F C এরা আবারও মুখোমুখি হবে ছ তারিখ, যেটা সেকেন্ড সেমিফাইনাল সেকেন্ড লেগ হবে। এবং mohunbagan ভার্সেস জামশেদপুর এফসি এরা মুখোমুখি হবে সাত তারিখ সেকেন্ড সেমিফাইনাল সেকেন্ড লেগ যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো মোহনবাগানের যদি একটু ইঞ্জুরি আপডেট নিয়ে কথা বলে, সেইখানেই মোহনবাগানের যে দুটো প্লেয়ারের ইঞ্জুরি ছিল আপুইয়া এবং মানবীর সিং, সেই জায়গাতেই মানবীর সিং সে প্রায় ফিট হয়েই গেছিলো, সে অনুশীলনও করছিল, কিন্তু সে আবারও হালকা একটু চোট পেয়েছে, কিন্তু তার চোটটা খুব একটা গুরুতর না, হালকা একটু তার পেশিতে ইঞ্জুরি হয়েছে। তো সেই ইঞ্জুরিটা নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই। ফার্স্ট সেমিফাইনালে মানবীর সিং থাকবে, হয়তো সে ফার্স্ট ইলেভেনে স্টার্ট করবে না, তো তার জায়গায় হয়তো স্টার্ট করতে চলেছে সাহাল আব্দুল সামাদ। তো সেখানে মলিনা সেইভাবেই তৈরি করছে সাহাল আব্দুল সামাদকে মানবীর সিংয়ের রিপ্লেসমেন্ট হিসেবে সেমিফাইনালে ফার্স্ট লেগটার জন্য। তো সেই জায়গাতেই সেক্ষেত্রে মানবীর সিংয়ের বদলে সাহাল আব্দুল সামাদই স্টার্ট করবে। সেখানে পরের দিকে হয়তো সেকেন্ড হাফে কিছুটা সময় হয়তো মানবীর সিংকে দেবে, মানবীর সিংকে প্রথম থেকে স্টার্ট করাবে না, সে বেঞ্চে থাকবে কিন্তু তাকে হয়তো প্রথম থেকে স্টার্ট করাবে না। তো এরপরে যদি আপুয়াকে নিয়ে কথা বলা যায়, তো আপুয়া সেমিফাইনালের আগে ফিট হওয়ার জন্য পুরোপুরিভাবে চেষ্টা করেছে, তো সেইখানে আপুয়া প্রায় ফিট হয়ে গেছে, তো আপুয়াও ফিট আছে, হয়তো আপুয়া স্টার্ট করতে পারে মাঝ মাঠে। তো সেইখানে মলিনা তাকে নিয়ে রিস্ক নেবে কিনা এটাই সবথেকে বড় কথা। সেই জন্যই আমি যে প্লেয়িং ইলেভেনের ভিডিওটা বানিয়েছি, তো সেইখানে দীপক তাংড়িকে স্টার্ট করিয়েছি, হয়তো দীপক তাংড়ি স্টার্ট করতে পারে, আপুয়া পরের দিকে আসতে পারে, সেকেন্ড হাফে কিছুটা সময় দিতে পারে তাকে। যেহেতু এই ম্যাচটা জামশেদপুরের ঘরের মাঠে মোহনবাগানের কাছে away match, J R D Tata complex স্টেডিয়ামে ম্যাচটা রয়েছে, তো সেই কারণে পরের যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের সেকেন্ড লেগের ম্যাচটা, সেটা যুবভারতীতে মোহনবাগানের হোম গ্রাউন্ডে, তো সেই ম্যাচটাতে প্রথম থেকে স্টার্ট করাতে পারে আপুয়াকে। এই ম্যাচটাতে হয়তো প্রথম দিকে রেস্ট দিতে পারে আপুয়াকে, যেহেতু তার একটা ছোট্ট ইঞ্জুরি ছিল, তো সেইখানে আপুয়া হয়তো পুরোপুরি ফিট হয়ে গেল, তাকে হয়তো ফার্স্ট ইলেভেনে স্টার্ট করাবে না, তো সেখানে হয়তো কোচ দীপক তাংড়ির ওপরই ভরসা রাখবে। তো সেইখানে দেখা যাক এই জায়গাটাতে কাকে স্টার্ট করায় মলিনা, যদি আপুয়া ফিট থাকে তো আপুয়াকে স্টার্ট করায় নাকি দীপক তাংড়িকে স্টার্ট করায়। তো এরপরে যদি সুপার কাপ নিয়ে কথা বলা হয়, তো সেখানে সুপার কাপ নিয়ে অনেক কিছু হয়েছে, আজকে এই ডেটে হতে পারে, কালকে ওই ডেটে হতে পারে। তো এরকম করতে করতে কুড়ি এপ্রিল থেকে শুরু হচ্ছে সুপার কাপ, তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম। তো সুপার কাপটা পুরো নকআউট টুর্নামেন্টটা হবে। প্রথম ম্যাচটা শুরু হচ্ছে কুড়ি এপ্রিল থেকে, যেখানে কুড়ি এপ্রিল মুখোমুখি হচ্ছে Kerala Blasters F C versus East Bengal. তো এছাড়া মোহনবাগানের জন্য একটি বাড়তি সুবিধা পাওয়া যাবে, মোহনবাগান একটি বাড়তি সুবিধা পাবে এই সুপার কাপে, যেখানে মোহনবাগান ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলবে, যেখানে সুপার কাপের নিয়ম অনুযায়ী সুপার কাপে মোট ষোলোটি দল খেলবে।
তো ষোলোটি দল সুপার কাপে খেলবে না এই মরশুমে, যেখানে পনেরোটি দল খেলবে। যেখানে সুপার কাপের নিয়ম অনুযায়ী আইএসএল থেকে তেরোটা দল খেলবে আর I league থেকে প্রথম তিনটে দল খেলবে, কিন্তু I league থেকে দুটো দলই খেলবে এই মরশুমে। যেখানে আই লিগের তিন নম্বরে যে শেষ করবে সে খেলতে চাইছে না এই মরশুমে সুপার কাপ, তো সেইখানে আই লিগের তিন নম্বর দলটা সুপার কাপ খেলবে না। তো সেই জন্যই মোহনবাগান ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে চলে যাচ্ছে। তো সেই কারণেই মোহনবাগান ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে চলে যাচ্ছে। যেহেতু আই লিগের তিন নম্বর দলের সঙ্গে মোহনবাগানের ম্যাচ হওয়ার কথা ছিল, যেহেতু আই লিগের তিন নম্বর দলটাই খেলবে না, তো সেই কারণে মোহনবাগান ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে চলে যাচ্ছে। তো এই কারণেই মোহনবাগান এই বাড়তি সুবিধাটা পাচ্ছে এই মরশুমে সুপার কাপে। তো সেইখানে মোহনবাগান ফার্স্ট রাউন্ড খেলবে না, মোহনবাগান ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলবে। তো সেখানে I league champion হতে পারে। আই লিগের যে তিনটে টিম রয়েছে, প্রথম তিনটে টিম রয়েছে, তো প্রথম তিনটে টিমের মধ্যে যে কোনো টিম I league champion হতে পারে। যেখানে চার্চিল ব্রাদার্সও হতে পারে, ইন্টারকাশি হতে পারে, গোকুলাম কেরালা এফসিও হতে পারে। তো সেখানে দেখা যাক শেষ অবধি কে I league champion হয়। যেখানে I league champion হওয়ার সবথেকে বেশি চান্স রয়েছে চার্চিল ব্রাদার্সের এবং ইন্টারকাশি, দুজনেই সেম পয়েন্টে রয়েছে। সেই জায়গাতেই দুজনের ম্যাচই রয়েছে ছ তারিখ দুপুর বারোটা থেকে। তো সেইখানে দুটো টিমের মধ্যে যদি যে কোনো একটা টিম পয়েন্ট লুজ করে, আরেকটা টিম যদি ম্যাচ জিতে যায়, তাহলে সেই টিমটাই I league champion হয়ে যাবে। যদি ইন্টারকাশি লাস্ট ম্যাচটা জিতে যায় আর ওদিকে যদি চার্চিল ব্রাদার্স কোনো কারণে ড্র করে, ম্যাচটা যদি পয়েন্ট লুজ করে, তাহলে ইন্টারকাশি চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো সেখানে দেখা যাক শেষ অবধি I league champion কে হয়। তো সেখানে আই লিগের এক নম্বর দল আর দু নম্বর দল তারাই খেলবে সুপার কাপ। তো সেখানে আই লিগের তিন নম্বর দল সুপার কাপ খেলতে চাইছে না। সেইখানে সুপার কাপেও আবারও ডার্বি হতে পারে, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসি এবং ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে। তো সেই ম্যাচটায় যদি ইস্টবেঙ্গল জিতে যায় তাহলে মোহনবাগানের মুখোমুখি হবে কোয়ার্টার ফাইনালে। তো তাহলে আবারও আমরা একটা কলকাতা ডার্বি দেখতে পারি। সেকেন্ড ম্যাচে মুখোমুখি হবে Jamshedpur F C versus Hyderabad F C, যেখানে থার্ড ম্যাচে মুখোমুখি হবে North East United F C versus Mohammedan S C, আর ফোর্থ ম্যাচ খেলবে Mumbai City F C versus Chennaiyin F C, আর ফিফথ ম্যাচ খেলবে বেঙ্গালুরু এফসি ভার্সেস I লিগে যে প্রথমে শেষ করবে, যে I league champion হবে, তো তার সঙ্গে খেলবে বেঙ্গালুরু এফসি। আর সিক্সথ ম্যাচ খেলবে উড়িষ্যা এফসি ভার্সেস পাঞ্জাব এফসি, আইএসএলেরই দুটো দল খেলবে। আর সেভেন্থ ম্যাচটা খেলবে এফসি গোয়া ভার্সেস I লিগের দু নম্বর টিম, I লিগে যে দু নম্বরে শেষ করবে তো তার সঙ্গে খেলবে এফসি গোয়া। তো এই হলো সুপার কাপের ফার্স্ট রাউন্ডের ম্যাচ। তো এইভাবে সুপার কাপের ফার্স্ট রাউন্ডের ম্যাচগুলো হবে। তো সেইখানে মোহনবাগান বাই পেয়ে ডাইরেক্ট মোহনবাগান কোয়ার্টার ফাইনালে চলে গেছে। যেহেতু আই লিগের তিন নম্বর টিমটা খেলছে না, তো সেই কারণে মোহনবাগান বাই পেয়েছে ফার্স্ট রাউন্ড থেকে। তো বন্ধুরা, তোমাদের এই মরশুমে সুপার কাপ নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও এ বিষয়ে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।